Good morning. এখন বাজে সকাল 7টা। আর ঘুম থেকে উঠেই ব্যালকনিতে এসে দেখছি যে আজকে মোটামুটি ভালোই রোদ উঠছে। আর এই রোদটাই ভালো লাগে, একটু কুয়াশা কুয়াশার রোদ, আর সেটা হচ্ছে একটু স্বস্তি দেয়, ঠান্ডাও কম লাগে, আর রোদের যে উষ্ণতা সেটাও ভালোই লাগে। আর আমার যে অপরাজিতা গাছের বীজ লাগিয়েছিলাম সেগুলো মোটামুটি সবগুলো কুড়ি বেরিয়েছে, মনে হচ্ছে সবগুলো বীজ থেকে চারা গজাবে। আর এখানে কিন্তু এক ধরনের বীজ ছিল না, একটা সাদা রঙের ফুল আর একটা বেগুনি রঙের ফুল। তো আমি ভাবছি যে এখানে দুইটা ডাল পুঁতে দিব, আর গাছগুলো একটা ডালের মধ্যে পেঁচায় দিব, আর যখন ফুল ফুটবে তখন দুই ধরনের ফুলই ফুটবে, দেখতে খুব ভাল লাগবে। আর সকালবেলা একটু গাছে পানি দিয়ে এসে নাস্তা করে নিচ্ছিলাম, আর নাস্তা করতে করতে গল্প করছিলাম। তো গল্পের তালে পড়ে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তখন প্রায় 45 মিনিট ধরে নাস্তা করছিলাম আমি। তারপরে একটু দুধ চা খেলাম, তারপরে এই হার্বাল টিটা নিয়ে বসলাম, আরও কিছুক্ষণ গল্প করলাম। এই হার্বাল টিটা সারাদিনে মানে সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ খাই, সন্ধ্যায় বাসায় ফিরে 1 ঘন্টা পর পর আমি এই চাটা খাই।
আসসালামু আলাইকুম, welcome back. আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা দিনে শুরু হলো। আর হচ্ছে আগে থেকে গলার সিচুয়েশন কিছুটা ভালো। তো এখন অফিসের জন্য রেডি হয়ে গেছে, অফিসে যাচ্ছি। আজকে অলরেডি অনেকটা লেট, আমার অবশ্য প্রতিদিনই একটু লেট হয়। মেবি এই সপ্তাহটাই শেষ, কারণ একটা ট্রেনিং চলছিল আমার, তো লেট করলেও তেমন একটা প্রবলেম হচ্ছিল না। যাই হোক, মেবি আজকে অথবা কালকে আমার লেট করার লাস্ট দিন, এরপর টাইমলি যেতে হবে। তো টাটা, দেখা হচ্ছে পরে।
যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক দিবেন, আর যদি আজকেই আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। অফিস থেকে যখন বাসায় ফিরছিলাম তখন গোধূলির আকাশটা খুবই ভালো লাগছিল, তাই একটু ক্যাপচার করে নিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যায় বাসায় ফিরে দেখছি আমার ভাইয়ের বউ রোল বানাচ্ছে, চিকেন রোল। আর আমি ভাবলাম একটু শেয়ার করি। আর ও খুব সিম্পল ওয়েতে বানিয়েছে, কিন্তু এত টেস্ট হয়েছিল, অসাধারণ লেগেছিল। আর দেখা যায় যে বাহির থেকে কিনে আনলে এতটা টেস্ট হয় না।
আর বাসায় বানালে খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যকরও হয়। তো বাসায় এইভাবে তৈরি করে নেওয়ার ট্রাই করবেন। এখন বাইরে হরহামেশাই কিন্তু সব ধরনের খাবার কিনতে পাওয়া যায়, পিঠা থেকে শুরু করে সব কিছু, কিন্তু বাসায় একটু কষ্ট করে বানালে স্বাস্থ্যকর একটা খাবার পাওয়া যায়। তো সব ধরনের সবজি দিয়েছিল, মানে এর মধ্যে গাজর, টমেটো, বাঁধাকপি আর মেবি গাজরও দিয়েছিল, আলু, সবগুলো কুচি করে দিয়ে তারপরে একটু তেলে ভেজে নিয়েছে, তার মধ্যে একটু ধনে পাতাও দিয়েছে। তারপরে একটু যখন গা মাখা মাখা, অর্থাৎ শুকনো শুকনো গা মাখা মাখা হলো, তখন এটা নামিয়ে নিয়েছে। তারপর এটা ও বানিয়েছে, আমরা তো হচ্ছে গোলা রুটির মতো করে বানাই, কিন্তু ও আগে রুটির মতো করে আটাটা তৈরি করে নিছে, তারপরে হচ্ছে এর মধ্যে পুর ভরে দিয়ে তারপর রোল আকার করে নিয়েছে। এরপরে জাস্ট ডুবো তেলে ভেজে নিয়েছে। উপরেরটা ক্রিস্পি হয়েছে আর ভেতরেরটা জুসি সফট টাইপের হয়েছে। আর এর মধ্যে গরম তেল ছিটে এসে ওর হাতে পড়ে হাত পুড়ে গিয়েছিল। তো যাই হোক, হাত পুড়ে টুড়ে আমাদের জন্য বানালো, খুবই টেস্ট হয়েছিল। আমার ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, কথাই বলতে পারছি না, মনে হচ্ছে দিনকে দিন গলার অবস্থা আরও খারাপ হচ্ছে, কোনো মেডিসিনে কাজ হচ্ছে না। যতক্ষণ হার্বাল টিটা খাই একটু ভালো লাগে, তারপর আবারও সেই একই অবস্থা।
অসাধারণ হয়েছে, অসাধারণ। আপনাদেরকে যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন। যদি খেতে ইচ্ছা করে তাহলে রেসিপি দেয়া আছে, ওই অনুযায়ী বানাই খাই ফেলেন। দুঃখের বিষয় আমি শেয়ার করতে পারতেছি না, এর জন্য রেসিপি শেয়ার করলাম। রেসিপি অনুযায়ী বানাই খেয়ে ফেলেন।
এটা হচ্ছে আমার শীতকালে সবচাইতে বড় বন্ধু, এটা আমি প্রতি শীতেই ব্যবহার করি। তো আজকে ভিডিওটা আর লম্বা করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।